আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি। আমি ছেলেবেলা থেকেই আমি আমার আমি ছাত্র রাজনীতিতে সবসময় লড়াই করেছি প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে। আমি বড়, আমি ছোট, আমি কাজ করব, আমার আমার কোন দায়িত্ব আছে, পদ আছে না আছে, সেসব ভাবলে চলবে না। আমার এখানে বিজেপির কোনো নেতার কোনো ক্যালিও নেই, কোনো কোয়ালিটিও নেই। এখানকার বিজেপির নেতাদের উপরে ভোট হয় নাকি? ভোটটা তো নরেন্দ্র মোদী করেন ওদের।
মাদারিহাটের এই যে উপনির্বাচনটা, মানে কোথায় কি কি তৃণমূলের করণীয় থাকবে তো সেক্ষেত্রে আর কি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে আমাদের বুথে বুথে নিয়ে যেতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে আমাদের বুথে বুথে নিয়ে যেতে হবে, আর সমস্ত নেতাকর্মীদের একসাথে কাজ করতে হবে। আমি বড়, আমি ছোট, আমি কাজ করব, আমার আমার কোন দায়িত্ব আছে, পদ আছে না আছে, সেসব ভাবলে চলবে না। ঝাঁপিয়ে পড়তে হবে সবাই মিলে, তাহলেই হবে।
দাদা, একটা বিষয়ে যাচ্ছি যে বারংবার সোশ্যাল মিডিয়ায় আপনার কিছু পোস্ট দেখতে পাওয়া যায় এবং সেক্ষেত্রে সেই পোস্টগুলোর কোথাও একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যায়।
আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি। আমি ছেলেবেলা থেকেই আমি আমার আমি ছাত্র রাজনীতিতে সবসময় লড়াই করেছি প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে। এটা রাজনৈতিক পোস্ট নয়। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমার যেখানে মতামত, দেখুন রাজনৈতিক ফেসবুকে পোস্ট আর প্রেস কনফারেন্স দুটো এক জিনিস নয়। ফেসবুক তো একটা সোশ্যাল মিডিয়া, সেখানে অনেক সময় যেটা মানে মানুষ যেটা বলতে চায় সেটা হয়তো আমরা আমাদের মুখ দিয়ে বলি, কিন্তু তার সাথে কোনো রাজনৈতিক বিষয় নেই।
মানে বলতে চাচ্ছি যে দাদা, সেই ভেতরের কথা নাই বললেন, মানে কোথাও একটু ইঙ্গিত কি দেওয়া যাবে যে কি চলছে, কি বিষয়, যে যার দরুন বারংবার পোস্ট বা কিছু?
কি কিছুই চলছে না, ঠিকই চলছে। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল শক্তিশালী হচ্ছে। আমাদের এই এলাকাও যাতে আমরা আগামী দিনে ভালো করতে পারি, উন্নয়নটা যাতে আরও সুন্দরভাবে হয়, একসাথে যাতে সবাই মিলে এই এই এলাকার মানুষরা আর মানে আমাদেরকে ভুল না বোঝে, ঠিক আছে, এইভাবে এটাই। ফেসবুকের পোস্টের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বিরোধী দল বলছে কি এই তৃণমূলের আলিপুর যে হারলো, এই তৃণমূলের সবার নেতাদের মধ্যে ভূত, এর জন্য হারা ভূত, এর জন্য এরা হেরেছে, নাহলে বিরোধী দল যা অভিযোগ।
মানে সর্ষা খেতেই ভূতটা রয়েছে।
দেখুন, বিরোধী বলবো কাকে? বিজেপি। বিজেপির ভোট তো অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারে কে আসছেন, প্রধানমন্ত্রী কে হবে, ওদের ভোটটা হয় ধর্মীয় মেরুকরণের উপর, এইসবের উপরে হয়। এখানে এখানকার বিজেপির নেতাদের উপরে ভোট হয় নাকি?
ভোটটা তো নরেন্দ্র মোদী করেন ওদের, বা ওদের দলের আরএসএস করে ভোটটা। এবার তো আরএসএস পুরো ভোটটা করেছে ওদের, তো ওদের ভোট আরএসএস করে, ওদের ভোট আবার লোকাল লোক করে নাকি? সুতরাং আমাদের পার্টি আর বিজেপি পার্টির মধ্যে অনেক পার্থক্য আছে, তৃণমূলের সাথে বিজেপির অনেক পার্থক্য আছে। বিজেপি সরাসরি হিন্দুত্ববাদী, ওরা হিন্দুবাদের উপরে ভোট করেছে, ওরা ধর্মীয় মেরুকরণের উপরে ভোট করেছে, ওরা একসময় আমাদের দেশ ভাগ হওয়া, ঠিক আছে, সেই যে ক্ষোভ যা মানে একটা মানুষের মধ্যে, সে সেটাকে কাজে লাগিয়েছে, এনআরসিকে কাজে লাগিয়েছে, সবটাই তো ওদের দিল্লি থেকে হয়েছে, এখান থেকে কি হয়েছে? আমার এখানে বিজেপির কোনো নেতার কোনো ক্যালিও নেই, কোনো কোয়ালিটিও নেই। দেখবেন বিজেপির যারা সাংসদ হন বা বিজেপির যারা বিধায়ক হন, তারা নিজের বুথে নিজের এলাকাতে অনেক সময় যেতে না, তারা পৌরসভাতে দাঁড়িয়ে গেলে বা পঞ্চায়েতে দাঁড়িয়ে গেলে ওখানে হেরে যায়। তো অনেক উদাহরণ আছে, ঠিক আছে। তা লোকসভা একটা অন্য বিষয়।
দাদা, বারংবার আপনিও বলেছিলেন যে।
এবং আরেকটা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমি তো লোকসভার ভোটটাকে বারবার ক্যালকুলেশন করছি। সারা পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং সিপিএম এর যে ভোট, সেই ভোটটা কোথাও কোথাও কাজ করেছে আমাদের বিরুদ্ধে। এখানে উনচল্লিশ হাজার ভোট পেয়েছে আরএসপি, সিপিএম কংগ্রেস জোটের প্রার্থী। উনচল্লিশ হাজার একটা তিনটে পলিটিক্যাল পার্টি পাচ্ছে। এটাই যদি এক লাখের উপরে ওরা পেত, বা মিনিমাম যদি মানে অন্ততপক্ষে ওদের কি বলে ওটাকে, মানে ওদের যে জামানত সেটাকেও ধরে রাখতে পারত।